প্রিয় দর্শক, ঘরের লাইট বন্ধ করে বসে বসে দোয়া ইউনুসের এই আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার জিন্দেগি হতে আপনাকে সব ধরনের বিপদ আপদ মুসিবত হতে, সকল প্রকারের আল্লাহ পাক মুসিবত হতে, বিপদ হতে আপনাকে অলৌকিকভাবে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিপদ যত কঠিনই হোক, আপনার বিপদ যদি ঋণের হয়, অর্থাৎ এত টাকার ঋণই আপনি হয়ে গেছেন, এত টাকার হয়ে গেছেন যে জায়গা জমি বিক্রি করে দিলেও আপনার ঋণ পরিশোধ হবে না, আপনার ঘর বাড়ি, আপনার সব প্রপার্টি যদি আপনি বিক্রি করে দেন তবুও আপনার ঋণ পরিশোধ হবে না, এত টাকার ঋণই আপনি হয়ে গেছেন। প্রিয় দর্শক, জায়গা জমি ঘর বাড়ি কিছুই বিক্রি করতে হবে না, আপনার কোনো প্রপার্টি বিক্রি করতে হবে না, কেবলমাত্র আপনি দোয়া ইউনুসের এই আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। ঋণ কিভাবে পরিশোধ হবে এর রাস্তা, এর লাইন আল্লাহ পাক দেখিয়ে দেবেন, অথবা গায়েবী মদদে আল্লাহ পাক আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়া ইউনুস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে তিনি বলেছেন দোয়া ইউনুস হচ্ছে ইসমে আযম। বলুন সুবহানাল্লাহ। মহানবী দোয়া ইউনুসকে ইসমে আযম বলে ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, দোয়া ইউনুস আপনি কতবার পাঠ করবেন, আমলটি কিভাবে শুরু করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। তবে জেনে রাখবেন, দোয়া ইউনুস হচ্ছে অসাধারণ এবং খুবই উপকারী একটি আমল। কেননা মহান রব্বুল আলামিন তিনি নিজে বলেছেন, বিপদ আপদ মুসিবতে পড়ে যে ব্যক্তি আমার কাছে দোয়া ইউনুস পাঠ করবে, আল্লাহ পাক তিনি ওয়াদা করেছেন অবশ্যই আমি তাকে সেই বিপদ হতে স্বস্তি দেব, রক্ষা করব, নাজাত দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং পবিত্র কোরআনুল কারিমের মধ্যে দোয়া ইউনুস সম্পর্কে এই রকম বড় বড় প্রতিদান পুরস্কারের কথা মহান রব্বুল আলামিন তিনি নিজে ঘোষণা দিয়েছেন। সুতরাং দোয়া ইউনুসের মধ্যে যে খাসিয়াত, যে ফজিলত আছে, যে ক্ষমতা আছে, যে তাকত পাওয়ার আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। প্রিয় দর্শক, দোয়া ইউনুসের উৎপত্তি হচ্ছে মাছের পেট, অর্থাৎ মাছের পেটে এই দোয়াটি সর্বপ্রথম পাঠ করা হয়েছিল। আর যিনি সর্বপ্রথম পাঠ করেছিলেন তিনি হচ্ছেন জালিলুল কদর একজন পয়গম্বর, নাম হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাম। এবং এই দোয়াটির নামকরণ তিনার নামেই করে দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন অন্যান্যদের, অর্থাৎ অন্যান্য যাত্রীদের রক্ষার্থে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী তিনি সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন। আর সেই সময়টা ছিল গভীর অন্ধকার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একটি বিরাট আকারের মাছকে হুকুম দিয়েছিলেন, আমার পয়গম্বরকে তুমি গিলে নাও, খাবে না কিন্তু তুমি গিলে নাও, তোমার পেট হবে তার আশ্রয় স্থল, সে কয়েকদিন তোমার পেটে অবস্থান করবে। এই হুকুম পাওয়ার সাথে সাথে সেই বিরাট আকারের মাছ হযরত ইউনুস আলাইহিস সালামকে সাথে সাথে হযরত ইউনুস আলাইহিস সালাম যে স্থানে ছিলেন সেই স্থানে এসে তাকে গিলে নিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালাম রাতের অন্ধকারে ঝাঁপ দিয়েছিলেন, সমুদ্রের গভীরে আরেক অন্ধকার, ডবল অন্ধকারের মধ্যে তিনি পতিত হলেন। এরপর মাছ তাকে গিলে নিল। এরপর তিনি তৃতীয় অন্ধকার, অর্থাৎ মাছের পেটের আর এক অন্ধকারের মধ্যে তিনি পতিত হয়ে পড়েছিলেন। আর সেখান থেকে নাজাতের কোনো রাস্তা তিনার ছিল না। এমন পরিস্থিতিতে হযরত ইউনুস আলাইহিস সালাম বেসাক্তা মহান রব্বুল আলামিনের দরবারে এই দোয়াটি পড়ে আশ্রয় কামনা করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি তিনি করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই, পৃথিবীর সব কিছু নবমণ্ডল ভূমণ্ডল সবই তোমার হুকুমের তাবে, সব কিছু এই সমুদ্র এই মাছ সব তোমার হুকুমের তাবে, তুমি হচ্ছ একক, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি পাক, তুমি পূত পবিত্র, যাবতীয় আয়েব দোষ ত্রুটি হতে তুমি মুক্ত, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এই কথাটা তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ পাক বলছেন, ইউনুস যদি তাসবিহ পাঠ না করত, এই কঠিন বিপদে আমার কাছে যদি সে দোয়া না করত, তাহলে কিয়ামত পর্যন্ত সে মাছের পেটেই থাকতো, মাছের পেটটাই তার কবর হয়ে যেত। কিন্তু সে এমন একটি দোয়া আমার কাছে করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অলৌকিকভাবে তাকে আমি সাহায্য করলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অলৌকিক কেন বলা হচ্ছে? মাছের পেটে কোনো মানুষ যদি চলে যায়, কোনো মানুষই বাঁচতে পারে না, সে অক্সিজেন পাবে না। এইভাবে করে সে মাছের পেটের অন্ধকারে কঠিন বিপদে পড়ে সে মারা যায়, সে কখনো বাঁচতে পারে না। প্রিয় দর্শক, কোনো সায়েন্টিস্ট এটা মেনে নিতে পারে না যে মাছের পেটে মানুষ চলে যাবে, আবার সে বেঁচে জীবিত ফিরবে, এটা কোনোদিনই হতে পারে না, এটা অসম্ভব। এই জন্য বলা হচ্ছে যে অলৌকিকভাবে আল্লাহ পাক তিনাকে নাজাত দিয়েছিলেন মাছের পেট হতে। বলুন সুবহানাল্লাহ। মাছের পেট হতে হযরত ইউনুস আলাইহিস সালাম জীবিত তিনি বার হয়ে এসেছিলেন। এটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের এক অসীম কুদরত ক্ষমতার নমুনা। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়া ইউনুসের উৎপত্তি হচ্ছে মাছের পেট, আর মাছের পেট হচ্ছে অন্ধকার, অন্ধকার একটি পরিবেশ, অন্ধকার একটি জায়গা। সুতরাং কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, আপনি যদি কঠিন বিপদে, কঠিন ঋণে পড়ে যদি আপনি ঘরের লাইট বন্ধ করে অন্ধকারে আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে সাহায্য করবেন, অলৌকিকভাবে সাহায্য করবেন। ইনশাআল্লাহ ঋণও পরিশোধ হবে। ঋণ ছাড়া আরও যত বিপদ মুসিবত আছে আল্লাহ পাক অবশ্যই আপনাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক পর্যায়ে বলেছেন, এটি হচ্ছে ইসমে আজম। সুতরাং দোয়া ইউনুস পাঠ করে যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে দোয়া করবে তার দোয়া ফেরত আসতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা লাইনকে, অক্ষরকে তিনি কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই দোয়া ইউনুস আমরা কিভাবে পাঠ করব এবং দোয়া ইউনুস আমরা কতবার পাঠ করব। এই কঠিন পরিস্থিতিতে এবং সংকটময় পরিস্থিতিতে আমরা দোয়া ইউনুস কতবার পাঠ করলে আমরা নাজাত পাব, রক্ষা পাব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন, সর্বপ্রথম আপনি ঘরের লাইটটা বন্ধ করে দেবেন আর এমন একটি পাক ও পবিত্র জায়গায় বসবেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ ডাকাডাকি করবে না। এমন একটি জায়গায় আপনি, পবিত্র জায়গায় আপনি বসবেন। অতি উত্তম হবে যদি আপনি আমলটি অজু অবস্থায় করেন, কারণ অজু অবস্থায় করলে এর বরকত, এর ফজিলত আরো অনেক গুণ বেড়ে যায়। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আর ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের বাংলা অনুবাদ হচ্ছে, আমি ইস্তেগফার করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি হচ্ছেন চিরঞ্জীব এবং নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার আপনি খালেস নিয়তে নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপর দরুদ শরীফ পাঠ করবেন, দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। দরুদ ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, পৃথিবীর শ্রেষ্ঠ দরুদ আপনি পাঠ করে ফেলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমতের মধ্যে আপনি এসে গেছেন। তেনার দশটি খাস রহমতের চাদরে আপনি এখন অবস্থান করছেন। এইবার দোয়া ইউনুস শুরু করুন। প্রিয় দর্শক, দোয়া ইউনুস আপনি কতবার পাঠ করবেন? আপনি এক জায়গায় বসে বিরামহীনভাবে বিরতি দেবেন না, আপনি পাঠ করবেন একশত চল্লিশ বার। একশত চল্লিশ বার আপনি এইভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে করে আপনি ধীরে ধীরে আপনি একশত চল্লিশ বার পাঠ করবেন। প্রথমে একবার বিসমিল্লাহ বলে নেবেন, আর বিসমিল্লাহ বলতে হবে না। আপনি এইবার দোয়া ইউনুস শুরু করুন, একশত চল্লিশ বার বিরামহীনভাবে পাঠ আরম্ভ করে দিন। ইনশাআল্লাহ অলৌকিকভাবে আপনি মদত পাবেন, সাহায্য পাবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন বিপদ হতে, ঋণ হতে মুক্তি দেবেন নই দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি লিখে নিতে পারেন, এই আমলের ফলাফল আপনি পাবেন ওই পাবেন যদি আপনি খালেস নিয়তে সেই বিশ্বাস নিয়ে পড়তে পারেন ইনশাআল্লাহ। দায়েঁ বাঁয়ে কোথাও আপনার তাকাতে হবে না, দেখতে হবে না, চিন্তা করতে হবে না, পেরেশান হতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক ব্যবস্থা করে দেবেন ওই দেবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহর ওয়াদার মধ্যে কোনো ভুল ত্রুটি বিন্দু থেকে বিন্দু পরিমাণও থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, আমি তার দোয়াকে কবুল করলাম, তাকে আমি নাজাত দিয়ে দিলাম বিপদ হতে, পেরেশানি হতে। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, অনুরূপভাবে আমার কোনো মুমিন বান্দা ও বান্দি যদি এই দোয়াটি পাঠ করে দোয়ায়ে ইউনুস, অবশ্যই আমিও তাকে আমার পয়গম্বর ইউনুস আলাইহিস সালামের মতন করে আমি তাকে নাজাত দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যেভাবে আমি বললাম এইভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ, অবশ্যই ফল পাবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দরভাবে এই দোয়া ইউনুসের আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য আমি দোয়া করি, আন্তরিকভাবে দোয়া করি, খালেস নিয়তে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হার বিপদ আপদ মুসিবত হতে যেন রক্ষা করেন, নাজাত দান করেন। বিশেষ করে ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত করে দেন, অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক যেন দৌলত দিয়ে, টাকা দিয়ে মালামাল করে দেন। উন্নতির সব দরজাকে আল্লাহ পাক যেন আপনার জন্য খুলে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।